আসসালামু আলাইকুম হারযাত মুসা আলাহিসলাম যখন যাদুকরের মোকাবেলা সফল হন এবং জাদুঘরের মুসলমান হয়ে যায় তখন বিবি আসিয়া তার ইমানে প্রকাশ করেন ব্রাউন আসিয়া তার ঈমানে প্রকাশ করায় দুদ্ধ হয় তাকে ভীষণ শাস্তি দিতে চাইল কতক বর্ণনায় আসে ব্রাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের ওপর ভারী পাথর রেখে দিল যাতে তিনি নড়াচড়া পর্যন্ত করতে পারেন না এ অবস্থায় তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেন কোনো কোনো বর্ণনা আছে যে প্রাওনের ওপর থেকে একটি ভারী পাথর তার মাথায় ওপর ফেলে দিতে মনস্থ করলেন তখন তিনি মহান আল্লাহর দরবে এই দোয়া করেন যে হে আমার পালনকর্তা আপনি সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আমাকে প্রেরণ তার দুস থেকে উদ্ধার করুন এবং আমাকে জমিল সম্প্রদায় থেকে মুক্তি দিন বলে আমার আল্লাহ তালা তার আত্মার কবজ করে নেন এবং দেহের তিনি ওপর বললেন হে আমার পালন কর্তা আপনি নিজের সন্নিধ্য জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আল্লাহ তালা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতে তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দিন হজুৎ আউস ইবনে সামিত একদিন তার স্ত্রী হজর খাওলা বিনত সাহবালাকে নামাজরত অবস্থায় দেখলেন তিনি সুন্দরী ছিলেন আর আউস স্ত্রী প্রতি আসক্ত ছিলেন যখন সে নামাজের সালাম পিরাল তখন স্বামী তাকে কামনা করলেন স্ত্রী তার ডাকে সাড়া না দিলে তিনি রাগানিত হলেন এবং তার সাথে হিজার করলেন অর্থাৎ বললেন তুই আমার কাছে আমার মায়ের মতো তখন সেই স্ত্রী রাসুল আলাইসাল্লাম এর কাছে আসলো এবং বলল আউস আমাকে যখন বিবাহ করেছিল তখন আমি ও ছিলাম যখন আমার বয়স বাড়লো সন্তানাদির সংখ্যা বাড়লো তখন আমাকে তার মায়ের মতো বলল আমার কিছু ছোটো ছোটো বাচ্চা রয়েছে সে বাচ্চা বাচ্চাদেরকে তার সাথে সম্পৃক্ত করলে অবশ্যই ধ্বংস হয়ে যাবে আর আমার সাথে দিলে অন্তর্ভুক্ত থাকবে এক বর্ণনা আছে রাসুল সাল্লাহ সাল্লাম তাকে বললেন তোমার ব্যাপারে আমার কাছে ফায়সালা দেওয়ার মতো কিছু নেই অন্য আর এক বর্ণনা আছে যে রাসুল সাল্লাহু সাল্লাম তাকে বলছেন তুমি তার জন্য হারাম হয়ে গেছ একথা শুনে সে বলল ইয়া রাসুল্লাহ সে তো আমাকে তালাক দেয়নি সে আমার সন্তানদের পিতা এবং আমার সর্বাধিক প্রিয় ব্যক্তি তখন রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন তুমি তার জন্য হারাম হয়ে গেছো তখন সে বলল আল্লাহ আমার কাছে ক্ষুধা ও দুঃখ অভিযোগ করেছি রাসুল সাল্ল্লাহু আল্লাম যতই তাকে বানাইছিল বলছিল সে তুমি তাকে তার জন্য হারাম হয়ে গেছো ততই সে ততন্ত করেছিল আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যখন সে এরকম অবস্থা ছিল তখন রাসুল সাল্লু আল্লা সাল্লামের মুখমান্ডার পরিবর্তন হয়ে গেল এবং কোরআনেরও আয়াতগুলো অবর্তীন হলো অতপর রাসুল সাল্লু আল্লাম তার স্বামীকে ডেকে পাঠালেন এবং তাকে বললেন তুমি কি গোলাম আজাদ করতে পারবে সে উত্তরে বলল না আল্লাহর কসম তখন রাসূস সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন তাহলে রোজা রাখতে পারবে কি সে উত্তরে দিল না আল্লাহর কসম আমি দৈনিক একবার দুবার খেতে না পারলে আমাকে দৃষ্টিশক্তি লোপ পায় এবং মনে হতে থাকে সে আমার মিত্র আসবে য তখন রাসূস সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে বললেন তাহলে ষাটজন মিসকিনকে খাবার দান করতে পারবে সে উত্তর দিল না আল্লাহর কসম ইয়া রাসুল আল্লাহ তবে আপনি আমাকে আমার সদগা দিয়ে সাহায্য করতে পারবে তখন রাসুল সালাম তাকে পনের খাদ্য দান করলেন এবং আউস নিজের পক্ষ থেকে সমপরিমাণ দিয়ে সাতজন মিসকিনকে খাবার দান করলেন বিভিন্ন তাসফির উল্লেখ রয়েছে যে ইয়েমেনের এর প্রদেশে কোনো একটি বাগান মালিক ছিল আল্লাহ বিরু লোক সে বাগানে ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদেরকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো তারা ভাবল যে আমাদের লোক সংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিনকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথা অন্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা বিক্ষুব দল আসবার পূর্বে গিয়ে ফসল কেটে আনব কিন্তু এই শপথ ও প্রতীক্ষা আল্লাহর ইচ্ছাকে সামিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইল ইনশাল্লাহ আমরা আগামীকালও সকালবেলা ফিরে আর ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বানায় এবং গরিব মিষ্কিন দিকে না দেওয়ার ইচ্ছা প্রকাশ্য অপরাধে তারা ঘুম থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের ওপর গজব নাজিল করলেন ফলে প্রচণ্ড মরু জ্বর বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয় বাগানের ফসলকে মতিত করে সম্পূর্ণরূপে বিনাশ ধ্বংস করে ফেললো বাগানটি দেখলে মনে হতো যে মথির হয়ে চর্বিত ফসল নেয় হয়ে গেছে অতপর অতি পশুদের তারা পরস্পর বলা করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো বিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বে ফসল তুলে আনতে হবে অতপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফি খুব দাম্পিকতা অহংকারী মনে সকালবেলা ফসল কাটতে জন্য রোয়ানা হলো আর পরস্পর চুপে চুপে বলা বলি করতে লাগলো সাবধান আজ যেন কোন প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় না হতে পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে বিকুক ও গরিবদের তাড়াতাড়ি দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে ফুসল বাগানের বিনা ও ধ্বংস সংগ্রহ অবলোকন করে বলল আমরা পথ ভুলে হয়তো অন্য পথে বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুপলা শস্য বরা আমাদের পথ হারিয়ে ফেলছি কিন্তু বাগানে চতুর্দিকে সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে ফেল আল্লাহ নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কারণে মনে হল তারা আর বলল আমাদের উপর আল্লাহ লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব উত্তম ছিল এবং বিক্ষুদের প্রতি সহবেদ ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে ভিক্ষুগণকে বঞ্চিত করা ইচ্ছা এবং গর্ব অহংকারে পরিণত ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে গুনা হতে তবা করো আল্লাহ মহিমা ঘোষণা এখনো কেন না সর্বহারা হওয়ার পর পর তাদের বিদ্রন্থী দশা কাটালো তারা মনে মনে তবা করতে লাগলো আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে বলল হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করেছি আপনি সব দর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো নিজেদের ভাগ্য জন্য নিজেরাই দোষী সর্বস্ত করল এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচারণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাতি অন্তরে তবা করে আশা করলো যে আল্লাহ মহান অতিশয় দয়ালু সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এই বাগানের পরিবর্ত উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট আসন করে এবং তার দিকে মনোবিশ্মেষণ করলাম তাপস লিখেছেন তাদের এই তওবার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকেট সর্বদর্শক করলে সত্যদিনের দ্বারক হওয়ার কারণে আল্লাহতালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যবরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন তারা তোমাদের জুলাই কারণ সম্মান জিজ্ঞাসা করে তুমি বলে দাও আমি তোমার নিকট তার বিষয়ে বর্ণনা করবো আমি তাকে পৃথিবীতে কর্তৃক দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের ওপর প্রণতার নির্দেশা করেছিলাম সে এক পথ অবলম্বন করল চলতে চলতে যখন সেই সূর্যের আস্ত গমন প্রস্তানে তখন সে সূর্যকে এক পাগলিং কদমাক তো জলাশয়ে আস্তগমন করতে দেখলো এবং সে তথা এক সম্প্রদায়কে দেখতে পেলো আমি বললাম হে জুলাই কারণেন তুমি তাদের শাস্তি দিতে পারো অথবা তাদেরকে সদয়ভাবে গ্রহণ করতে পারো সে বললো কেউ সীমা লঙ্ঘন করলে আমি তাকে শাস্তি দিব অথবা সে তার প্রতিপালকের নিকে প্রত্যাবর্তী করে এবং তিনি তাকে কঠিন শাস্তি দিবেন তবে তার সে বিশ্ব সে সকল করে যে তার জন্য প্রতিদান স্বরূপ আছে কল্যাণ এবং তার প্রতি ব্যবহারে আমি নর্ম বলে কথা আবার সে এক পথ ধরল চলতে চলতে যখন সে সূর্যোদয় স্থলে পৌঁছল তখন সে দেখল ওটা এক এমন এক সম্প্রদায়ের ওপর উদিত হয়েছে যে যাদের জন্য সূর্যতাপ আর আত্মরক্ষার কোনো অন্তরাল আমি সৃষ্টি করি নাই প্রত্যেক ঘটনা এটাই তার আসল বৃত্তান্ত আমি সামাক্য অবগত করেছি আবার সে এক পথ ধরল চলতে চলতে সে যখন পর্বত প্রাচীর মধ্যে বতী হলে পৌঁছালো তখন তথায় সে এক সম্প্রদায়কে দেখতে পেল যারা তার কথা একেবারে বুঝতে পারছিল না তারা বললো হে জুলাইকার নাইন ইয়া মা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে আমরা কি তোমার করে দেব এই সত্ত্বে তুমি যদি আমাদেরও তাদের মধ্যে এক প্রাচীর গড়ে দিবে সে বললো আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তার উৎকৃষ্ট সুতরাং তোমার আমার শ্রদ্ধা দ্বারা সাহায্য করো আমি তোমাদেরও তাদের সম্মার এক যুব মজবুত প্রাচীর গড়ে দিব তোমরা আমার নিকট লৌহপিণ্ড সমূহ অনায়ন করো অতঃপর মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ করো যখন দুই পর্বের সমান হলো তখন সে বলল তোমরা হাফরে দম দিতে থাকো যখন ওটা অগ্নিবাক্য উত্তপ্ত হয়ে যখন সে বলল তোমরা গলিত তাম্য অনায়ন করো আমি ওটা ঢেলে দেই ওপর এরপর ইয়াজুজ মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং বেদ করতে পারলো না জুলাই কার নাইন বলল এটা আমার প্রতিপালক অনুগ্রহ যখন আমরা প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি ওটাকে চূর্ণ বিচ্ছন্ন করে দিবেন এবং আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য।